এখনো তারা বুক টান করে রাস্তা দিয়ে হাঁটছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সাবেক এমপি কাজী কেরামত আলী, এরাদত আলী এবং শামসু জজ নামক যে যারা তিন তারিখে ন্যাক্কারজনকভাবে আক্রমণ করেছিল, আমাদের মিছিলের উপরে ন্যাক্কারজনকভাবে আক্রমণ করেছিল, মক্তব মোড়ে মান্নান নামে একটা ছেলে ছিল সন্ত্রাসী, তার হাতে লাঠি ছিল, লাঠি সোটা নিয়ে যারা তিন তারিখের আক্রমণ করেছে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলে সবাইকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই সমস্ত চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে, তা না হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যাপক আন্দোলন গড়ে তুলবে।
শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। শহীদের স্মরণে ভয় করি না মরণে, শহীদের স্মরণে আমার ভাইয়ের।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। শহীদের স্মরণে ভয় করি।
আর একটা কলেজ এখন আসেই নাই, আর একটা স্কুল এখন আসেই নাই, জেলা স্কুল আসে।
আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
উনি কেন বাইরে?
আমার ভাই
শহীদের রক্ত দিব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে ভয় করি না মরণে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শহীদদের স্মরণে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত শহীদের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদের স্মরণে, শহীদের স্মরণে, শহীদের স্মরণে ভয় করি না মরণে, আমার ভাইয়ের রক্ত আমার শহীদের স্মরণে, শহীদের স্মরণে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে।